তো ফাইনালি বন্ধুরা আমাদের এখানে ঘোরা হয়ে গেছে। এখানে এই যে নৌকা চলে আসছে, আমরা চলে যাব। এই যে নৌকা এসেছে, আমরা এবার ওই পারে চলে যাব। তো আমরা নাও উঠে বসে বসে গেলাম। এই যে সবাই এবার নাও যাচ্ছে। ওই নাওয়ালা ভাই, ভাড়া কত? নাওয়ার ভাড়া হলো পঞ্চাশ টাকা একজনের। এইটুকু পার হতে নাওয়ার ভাড়া হলো পঞ্চাশ টাকা একজনের।
আল্লাহ, লড়ে কাই ভয় লাগে।
ছোট্ট একটা নাও, কিন্তু খুব ভালো লাগছে। এই বিলে ভেট ফুল, এই যে দেখুন ভেট ফুল,
আমি একটা পাইছি।
এই যে ভেট ফুল, খুব সুন্দর সুন্দর ভেট ফুল আছে।
আমি একটা তুলি।
এই যে ভেট ফুল,
এই যে না
এই যে ভেট ফুল,
ওই যে ভেটবল পাইছি আরো বললে
এই যে আর একটু গেলে চলে যাব।
মানে বাৰিষা কালত
দেখুন
আম্বা ভেটবল
এইবিলাক তো ডুবিব নহয়, এই যে এইবিলাক ঘৰ বনাইছে
এই যে সবাই বসেছে,
আমি উমরে বই উমরে
আপোনালোকে। ও
এই যে ছেড়ে আসলাম,
পানি বাড়াও, পানি বাড়াও, পানি বাড়াও,
আর একটু হলে চলে পাবো।
না না, পানি বলা যায় না।
এই দেখুন জলের স্রোত,
এদি বই, এদি বই, এদি এমনি উঠে
আর একটু গেলেই চলে যাবে। এই যে তুই আনছি, এই যে ওই ওটা তুলবো আমি। মই বড় পাখি, আমিও বড় পাখি।
তোমার শরীরে যে দুধ বাচ্চা আর কয় না কেনা
ওই মাছ এই যে মা হাইরে ঠান্ডা গো।
আর একটু গেলে পাই যাবে। এই যে দেখুন,
নানা নাই হারাইছে। আমার আর কি নাই বোধহয়, ওই নাহিল না মামা না, এই যে তো জামার কলে আমি আরে ভয় বাদরের ভোটরা।
ওই যে ওইদিকে ছেড়ে আসলাম, অনেক দূরে।
আল্লাহ।
ধরিস।
ফাইনালি চলে আসলাম দেখুন।
এটা ধরিস।
তো বন্ধুগণ, কেমন লাগলো জায়গাটা? যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ।